লস এঞ্জেলেসে দাবানলে মৃত বেড়ে ১৬, উদ্ধারকর্মী পাঠাতে চায় ইরান। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস ভয়াবহ দাবানলের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ১৬ জনে পৌঁছেছে। কিছু কিছু স্থানে দাবানল নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও এখনও আগুন জ্বলছে ৬টি স্থানে। আগুন নিয়ন্ত্রণে বৃষ্টির আভাস আর ঝড়ো বাতাসই মূল বাধা দাঁড়িয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। রোববার ১২ জানুয়ারি সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলস কাউন্টি মেডিকেল এক্সামিনার বা করোনারে কার্যালয়ে দাবানল কারণে মৃত্যুদের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় মৃতদের বিস্তারিত পরিচয় বা বিবরণ দেওয়া হয়নি। নিশিতে বলা হয়েছে, দাবানলের কারণে প্যালিসেডস ফায়ার জোন ৫ জন, ইটন ফায়ার জোনে ১১ জন মারা গেছেন। বর্তমানে দাবানলটির দিক পরিবর্তন করে লস অ্যাঞ্জেলেসের উত্তর পূর্বে নতুন এলাকায় দিক ছাড়ছে আগুন। এমন অবস্থায় ম্যান্ডেভিলের দিকে অগ্রসর হওয়ার সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আশেপাশের এলাকায় বাসিন্দাদের ঘর ছাড়তে প্রস্তুত থাকতে বলা হয়েছে আরও ১,৬৬,০০০ মানুষকে। দাবানলে এই পর্যন্ত ২০০ বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত তথ্য দিয়েছে আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট অ্যাকুওয়েদার। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন লস অ্যাঞ্জেলস দাবানলকে যুদ্ধের দৃশ্য হিসেবে উল্লেখ করেছেন। শনিবার এক ভাষণে আগামী সপ্তাহের শুরু পর্যন্ত ঝড়ো বাতাসে নিয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তা উদ্ধারকর্মী পাঠানো আগ্রহ প্রকাশ করেছেন ইরান। দেশটির সরকার জানিয়েছেন, তারা উদ্ধারকর্মী পাঠাতে প্রস্তুত। ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমস জানিয়েছেন, শনিবার পেজেশকিয়ান প্রশাসন মুখপাত্র ফাতেমা সহ মেহের তারা দাবানল মোকাবিলায় সহায়তা করার জন্য প্রস্তুত উদ্ধারকর্মী দল পাঠাতে প্রস্তুত রয়েছে। ফাতেমেহ মোহাজেরানি আরও বলেন, যুদ্ধের কারণে হোক কিংবা প্রাকৃতিক প্রকৃতির কারণেই হোক, প্রাণ প্রকৃতি ধ্বংস হতে থাকে, তখন কোনো মানবিক মানুষ উদাসীন থাকতে পারে না।